আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো এই যে দেখুন আয়াতমণি এসেছে গতকালকে। তো ও অনেক কিছু শিখে গিয়েছে, তো কিছু তার অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। তো চলুন দেখা যাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
বলো, ম্যাঙ্গো মানে কি?
আম।
অরেঞ্জ মানে?
কমলা লেবু।
বাহ বাবা। বানানা মানে?
কলা।
বাহ। পাইনাপেল মানে?
আনারস।
বাহ। অ্যাপেল মানে?
বাটুল।
ওয়াটারমেলন মানে কি?
আনারস।
আনারস। তুমি খেয়েছো আনারস? তারপরে গ্রেপস মানে?
আঙ্গুর।
আঙ্গুর। ও, আঙ্গুর খেয়েছো?
আঙ্গুর।
কেমন? খুব স্বাদ। হ্যাঁ।
কোথায়?